অ্যান্ড্রয়েড স্মার্টফোনে যখন আমরা কিবোর্ড দিয়ে কোনো কিছু লেখার চেষ্টা করি, সেটা কোনো মেসেজ হতে পারে বা যে কোনো ফেসবুক পোস্ট হতে পারে, সেখানে লেখার নিচে একটা লাল দাগ দেখা যায় এবং এই লাল দাগ দেখাটা এই লেখার সৌন্দর্যটাকে প্রথমত নষ্ট করে ফেলে এবং অনেকের কাছে এটা বিরক্তির কারণ। প্রত্যেকটা লেখার নিচেই লাল দাগ শো করে, সেটা ভুল হোক বা শুদ্ধ হোক, বিশেষ করে আমরা যখন বাংলা লিখি বা বাংলিশ লিখে থাকি। তো কিভাবে আপনি এই লেখার নিচে যে লাল দাগটা শো করে এটা কিভাবে বন্ধ করবেন সেটাই আমি আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো চলুন আমরা জেনে নেই যে কিভাবে আমরা লেখার নিচে যে লাল দাগ আছে এই লাল দাগটা আমরা বন্ধ করতে পারি। তো আমরা একটা মেসেজ লেখার চেষ্টা করি এখানে, যেমন এটা আমরা বাংলিশ লিখলাম বা আমরা এখন যদি বাংলা লিখি, তো এখানে আমরা দেখব যে লেখার নিচে দেখা যাচ্ছে বাংলাতে আমরা সদ্য লিখেছি, তারপর এখানে লেখার নিচে লাল দাগ দেখাচ্ছে। আমরা যখন ফেসবুকে স্ট্যাটাস লিখবো বা অন্য কোথাও যখন আমরা নোট লিখবো বা কোনো মেসেজ লিখবো তখন এই লেখাগুলো সবসময় লাল দেখাবে। এটা একটা বিরক্তির কারণ বা এটা দেখতেও বেশি ভালো দেখাচ্ছে না, একটু দৃষ্টিকটু লাগতেছে এতগুলো লাল দাগ। তো এটা আমরা চাইলেই রিমুভ করতে পারি। তো দেখুন আমরা কিভাবে এটা রিমুভ করতে পারি। আমরা এই জন্য অ্যান্ড্রয়েডের সেটিংসে চলে যাব। সেটিংস থেকে আমরা যাব ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুটে। প্রত্যেকটা স্মার্টফোনে আপনি এই যে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট পাবেন, এজন্য আলাদা আলাদা অপশন থাকতে পারে, আপনি ডিরেক্টলি সার্চ করে নিয়ে আসতে পারেন। আমরা এখানে এডিশনাল সেটিংয়ে যাব, এডিশনাল থেকে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট। এখন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুটে আপনি সার্চ করে চলে আসতে পারেন। এখানে আমরা যে স্পেল চেকার নামে একটা অপশন রয়েছে এডিশনাল কিবোর্ড সেটিংসে, তো স্পেল চেকারে গিয়ে সরাসরি চাইলে টার্ন অফ করে দিতে পারি। হুম, এখন অনেকেই চাইবে যে যে স্পেল চেকারটা অন থাকুক, এটা অনেকে চাইতে পারে যে ইন্ডিভিজুয়াল কিছু কিওয়ার্ড আছে সেটা যেন এই লাল দাগটা না শো করে, এজন্য আমরা আমরা যদি চাই এটাকে ইন্ডিভিজুয়ালি করতে পারি। এখন ইন্ডিভিজুয়ালি যদি করতে চাই তাহলে আমরা যে এই তো লেখা নিচে আছে বা দেশ লেখা আছে, এটার নিচে আমরা এটাতে আমরা ক্লিক করতে পারি। আমরা এই লেখাটাতে যখন ক্লিক করব, দেখুন এই লেখাটাতে যখন ক্লিক করব তখন এরকম একটা পপ আপ আসবে। তো এই পপ আপে যখন আমরা অ্যাড টু ডিকশনারি দিব, ওকে করে দিব, এখন এটা ডিকশনারিতে অ্যাড হয়ে গেছে। অর্থাৎ ভবিষ্যতে যখন আমি এই লেখাটা লিখবো তখন এটা লাল দাগ শো করবে না। এটা অ্যাকচুয়ালি ইন্ডিভিজুয়ালি একটা একটা করে আমরা চাইলে অ্যাড করতে পারি। এখন সবগুলো যদি আমরা অফ করতে চাই যে কোনো লাল দাগ শো করবে না, আমরা ইন্ডিভিজুয়ালি করবো না, একেবারে পার্মানেন্টলি অফ করে দেবো, তাহলে আমরা সিম্পলি যে টার্ন অফ স্পেল চেকার আছে এটা আমরা করে দেবো। এখন যদি আমরা স্পেল চেকারটা অফ করে দিছি, এখন আমরা যদি আবার পুনরায় মেসেজে চলে আসি, এখন এটা আমরা আমাদের অ্যাপ্লিকেশনটা কুইট করি, আমরা পুনরায় আবার এখানে আসি, দেখুন এখন লেখার নিচে অলরেডি সব লাল দাগ চলে গেছে। হ্যাঁ, আমরা আবার লিখতেও পারি এখানে।
তো আমরা এইভাবে চাইলে এই লেখার নিচে যে লাল দাগগুলো আসে বা গ্রামার চেকে যে এররগুলো দেখাচ্ছে লাল দাগ হিসেবে শো করতেছে, এটা আমরা ইন্ডিভিজুয়ালি একটা করে ডিকশনারিতে অ্যাড করে বন্ধ করতে পারি, অথবা পার্মানেন্টলি স্পেল চেকারটা বন্ধ করে এই লেখার নিচে লাল দাগগুলো মুছে ফেলতে পারি। তো কিবোর্ড সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে বা এই ভিডিও সম্পর্কিত যে কোনো মতামত আপনি কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।